ও পিরিতি শিখাইয়া কোথায় গেলি হারায়া,
আহা
ওরে কার অন্তরে অন্তর মিশাইলি, ও কুল কিনারায় সবই গেল তোর লাগিয়া।
আহা।
ওরে কার দিলেতে মায়া লাগাইলি,
ওরে
ও পিরিতি শিখাইয়া কোথায় গেলি হারায়া, কার অন্তরে অন্তর মিশাইলি, ও কুল কিনারায় সবই গেল তোর লাগিয়া, কার অন্তরে অন্তর মিশাইলি। আর মনের মানুষ বুঝলি না তুই, আমি একজনা, ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না ও কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না, ওই আহারে আহা আহা আহা।
ওরে
তোরি মায়ায় এত জ্বালা অন্তর জুড়ে সহে না, পরাণ পঙ্খী দিলি ফাঁকি হইলি বড় অচেনা।
আহ।
তোরি মায়ায় এত জ্বালা অন্তর জুড়ে সহে না, পরাণ পঙ্খী দিলি ফাঁকি হইলি বড় অচেনা। মনের মানুষ বুঝলি না তুই, আমি একজনা, ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না ও কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না, ওই আহারে আহা আহা আহা। দুঃখের ঘরে বসত আমার কপাল গুনে যন্ত্রণা, দেখলাম যারে আপন করে সে তো মোরে চিনল না। দুঃখের ঘরে বসত আমার কপাল গুনে যন্ত্রণা, দেখলাম যারে আপন করে সে তো মোরে চিনল না। মনের মানুষ বুঝলো না তো আমি একজনা, নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না ও কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। ওই আহারে আহা আহা আহা।